আমাকে বলছিল যে লোনের ব্যাপারটা বাড়িতে বলেন না, আমি আপনার যেটা ইএমআই আছে আমি চালিয়ে দেবো এবং হচ্ছে আমার যেটা লোন আছে ওটা আমি পরিশোধ করে দেবো। এবার যদি আমি বাড়িতে বলি তাহলে ওনারা এটাও বলছে যদি বাড়িতে বলেন তাহলে কিন্তু ইএমআই দেবো।
দুটো লোন কি করে নিল?
এনকোয়ারি ছাড়া দোকান আমার, আমার কোনো ইয়ে নেই।
তোমাদের একটা বন্ধু আছে, দোকান আছে চন্দন না, তুমি ওকে লোন দিছো তো, তুমি কোন ব্যাপারে?
দাদার সঙ্গে আমাদের কোনো দেখাই দাদা কথা বলে হয়ে গেল,
ছেলে ছেলেকে তুমি
বাবাকে না জিজ্ঞেস করে লোন দিয়ে দিছে, এখন বাবা
কে বললো? এই
যাওয়ার কথা বলা হয় না,
হায়দ্রাবাদ ভিডিও আছে তো, ভিডিও আছে, হায়দ্রাবাদ যাও, সবকিছু বলবো।
হ্যাঁ, তো
আস্তে আস্তে যা বলার বলেন, আস্তে আস্তে। হার্টের পেশেন্ট, হার্টের পেশেন্ট, আস্তে কথা বলেন, কথা বলেন, আস্তে বলেন,
কোনো অসুবিধা নেই, করেন, যা কিছু করেন আপনারা তাই করেন, লোন দিতে পারছেন না।
বেসরকারি ব্যাংকের তরফে লোনের কিস্তি মেটানোর চাপ সৃষ্টির অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালবাজার ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রসঙ্গত জানা গিয়েছে, ওদলাবাড়ি এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী শুভজিৎ দাস ব্যবসার মন্দার কারণে বিগত কিছুদিন ধরে মানসিক রোগে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে পরিবারের তরফে দাবি করা হয়েছে। প্রসঙ্গত পরিবারের তরফে জানানো হয়েছে, মালবাজার শহরের বেসরকারি একটি ব্যাংকের শাখা থেকে ওই ব্যবসায়ীকে তিনটি লোন প্রদান করা হয়েছে। পরিবারের সদস্যদের কাছে সেই সম্পর্কিত কোনো তথ্য এতদিন পর্যন্ত ছিল না। সম্প্রতি ব্যাংকের কর্মীরা ব্যবসায়ী শুভজিৎ দাসের বয়স্ক বাবা চন্দন দাসের দোকানে গিয়ে লোনের কিস্তি মেটানোর দাবিতে চাপ দিতে থাকে বলেই অভিযোগ উঠেছে। ওই ব্যবসায়ীর স্ত্রী এনা ভট্টাচার্য দাস বলেন, ওই বেসরকারি ব্যাংকের কর্মীরা আমার শ্বশুরমশাইয়ের দোকানে এসে লোনের কিস্তির টাকা মেটানোর জন্য চাপ সৃষ্টি করেছে, পাশাপাশি সম্মানহানির হুমকিও দেওয়া হয়েছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রসঙ্গত তিনি আরও বলেন, লোন সংক্রান্ত বিষয়ে এতদিন পরিবারের কোনো সদস্যই কিছু জানতেন না। দিন কয়েক আগে বেসরকারি ব্যাংকটির মালবাজার শাখাতে গেলে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরেও ব্যাংক কর্তৃপক্ষের তরফে কোনো রকম সহযোগিতা বা লোন সংক্রান্ত কোনো তথ্য প্রদান করা হয়নি। তবে ব্যাংক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে ব্যাংকের মালবাজার শাখার ম্যানেজার টেলিফোনে জানিয়েছেন, ওই ব্যবসায়ী তাদের কাছ থেকে তিনটি লোনের মাধ্যমে আড়াই লক্ষাধিক টাকা নিয়েছেন। লোনের কিস্তিও সঠিকভাবে প্রদান করছেন না, তাই ব্যাংকের কর্মীরা তা চাইতে গেলে কর্মীদের ওপরে পরিবারের তরফে অশালীন আচরণ করা হয়েছে। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন মহলেও জানানো হয়েছে বলেই দাবি তার। ইতিমধ্যেই পরিবারের তরফে ওই ব্যবসায়ীর স্ত্রী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। Bureau report, Daily Dooars News.
মালবাজারে ক্যালটেক্স মোড়ে নাকি ওদের অফিস, আমি কিছু জানি না এই ব্যাপারে। তো ওরা আমার স্বামীকে, স্বামী শুভজিৎ দাসকে নাকি ওরা লোন দিছে।
তো এইবার বিগত কিছুদিন ধরে ওরা আমাদের দোকানে যাচ্ছে, মানে আমার শ্বশুরের দোকানে গিয়ে, আমার শ্বশুর হার্টের পেশেন্ট, তাকে নানান রকমভাবে ধমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে যে ছেলে লোন নিছে বাবাকে দিতেই হবে। তো আমার হাজব্যান্ড লোন নিচ্ছে, এখন বর্তমানে ওর মানসিক অবস্থা খারাপ আছে, আমরা ডাক্তার দেখাচ্ছি, ওর বিজনেস ডুবে গেছে, তো ও কিস্তি চালাতে পারতেছে না। তো আমরা বলছি ঠিক আছে, ও কিস্তি দিতে পারতেছে না, যদি আপনাদের ওখানে কোনো লোন থাকে তাহলে আপনারা প্রপার ডকুমেন্টস দেখান, ম্যানেজারের সিল সই করা, ব্যাংকের সিল দেওয়া, কোনো প্রপার ডকুমেন্টস দেখান, ও কত লোন নিচ্ছে, কত কিস্তি চালাইছে, কী দিচ্ছে, তারপরে আমরা কথা বলবো, আমরা দেখবো, তারপরে যা দেওয়ার দেবো। আমরা অস্বীকার করি নাই যে লোন নেয় নাই বা কিছু, আমরা বলি আমাদেরকে টোটাল ডকুমেন্টস, প্রপার ডকুমেন্টস দেখান। ওরা কোনো ডকুমেন্টস আনে না, কিচ্ছু না, আইসে মুখে ডেলি দোকানের উপরে হামলা, শ্বশুরকে হামলা, আমার শ্বশুর হার্টের পেশেন্ট, আমাকে রীতিমতো ভয় দেখাচ্ছে, কিস্তি দিতেই হবে, কিস্তি না দিলে আমরা ছাড়বো না, মান সম্মান ডুবাই দেবো, দুনিয়ার রকমের কথাবার্তা। ওরা
ওরা কি বলতেছে, কত টাকা নিয়েছে?
ওরা বলতেছে যে আড়াই লাখ নিয়েছিল, আড়াই লাখের মধ্যে পঞ্চাশ শোধ হয়ে গেছে, এখন দুই লাখ। পার পার উইক হচ্ছে ওদের কিস্তি নাকি চার হাজার ছয়শো কত টাকা, সেটা আমাদেরকে দিতেই হবে, না দিলে ওরা দোকানে চিল্লাচিল্লি করবে, মানে আমার শ্বশুরের দোকানে গিয়ে। এবার লোনটা যে দিচ্ছে কোনো রকম এনকোয়ারি করে নাই, আমাদের বাড়ির লোক কাউকে ওরা কিছু জিজ্ঞাসা করে নাই, ওর ইনকাম কত, কোনো কিচ্ছুর ডিটেলস কিচ্ছু নেয় নাই, শুধু একটা ট্রেড লাইসেন্সের উপরে ভরসা করে এতগুলো টাকা ওকে লোন দিচ্ছে, আর লোনের উপরে লোন চালাইছে। প্রথমে নাকি দিচ্ছে ওরা চল্লিশ হাজার, তারপরে এক লাখ, তারপরে নব্বই, তারপরে ষাট, মাঝখানে আবার পঞ্চাশও দিচ্ছে একবার। এভাবে একটা লোনের উপরে আরেকটা লোন চাপাই গেছে চাপাই গেছে। আর ইন্টারেস্ট মুখে বলছে চোদ্দো, আঠাইশ পার্সেন্ট করে ওরা ইন্টারেস্ট কাটতেছে। এবার যাই করুক আমাদেরকে প্রপার হিসাবটা দেখাবে, কোনো প্রপার হিসাব ওরা আনতেছে না, খালি কিস্তির জন্য এসে ডেলি দোকানে ঝামেলা, অশান্তি। আমার শ্বশুর খুব অসুস্থ হয়ে গেছে, মানে তিনি হার্টের রোগী, যখন তখন কিছু হয়ে যেতে পারে এদের জন্য। এখন আমি রাস্তা পাচ্ছি না, আর আমি নিজে একটা মেয়ে মানুষ, নিরাপত্তাহীনতায়ও ভুগতেছি কিছুটা। এখন আমি মানে সেই জন্য এখানে থানায় আসলাম, জিডি করলাম, এখন দেখা যাক বিষয়টা কতদূর।
লোনটা কি ব্রাঞ্চের থেকে নেওয়া হয়েছিল কি অনলাইন?
ব্রাঞ্চে না, ওরা গিয়ে দিছে, অনলাইনে দিছে। এবার অনলাইনে যেটা ওদের অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে কোনো লোন শো করতেছে না, অথচ ওরা দাবি করতেছে আমরা লোন দিছি, কোনো কাগজপত্র নাই, কিছু নাই, সেই অ্যাপেও কিছু শো করতেছে না, অথচ ওরা দাবি করতেছে ওরা লোন দিছে।
তোমার বরের নামটা কি? যে লোন তোমার নাম?
বরের নাম শুভজিৎ দাস। আমার নাম এনা দাস।
বাড়ি কোথায়?
বাড়ি ওদলাবাড়ি, এই সে ক্রান্তি বাস স্ট্যান্ডের।
ঠিক আছে, ভাড়াটে গুন্ডে নিয়ে এসে শুভজিৎ দাস ব্যাংক কর্মীদের গায়ে হাত দিয়েছে লোনের কিস্তি আদায় করতে গিয়ে।
আচ্ছা।
ব্যাংক কর্মীরা ব্যাপকভাবে মারধর, ঠিক আছে,
মানে ব্যাংক কর্মীদেরকে মারধর করেছে, আপনারা এই ভিত্তিতে কি কমপ্লেইন করেছেন?
মারধর করা হয়েছে। ঠিক আছে, আমরা থানায় এফআইআর করেছি।
এফআইআর এফআইআর রিসিভ দেওয়া হয়েছে?
এফআইআর কপি আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, এফআইআর কপিটা আমাদেরকে দেন, ঠিক আছে, আপনার নাম কি?
আপনাদের দিতে পারবো না আমি।
আপনার দাদা, আপনার নাম কি?
থানায় গিয়ে আপনি আমি আপনাকে বলতে পারবো
না না দাদা, আপনার নাম কি? না। না, আপনার নাম কি?
আপনি যেহেতু ম্যানেজার, আপনার নামটা বলুন।
আপনাকে বলতে পারবো না আমি, আপনি গিয়ে, ঠিক আছে, থানা থেকে আপনার কি দরকার আছে নিয়ে নিন, সিসিটিভি ক্যামেরা আছে, জাস্টিফিকেশন করে নিন।
হ্যাঁ। হ্যাঁ। দিয়েছেন বলে মানুষের উপরে গায়ের হাত দিতে পারবেন?
আমরা লোন দিয়েছি, আমরা কিভাবে কথা বলতে লাগে, আমরা কি ভদ্র সেটা আমরা সবই জানি।
হ্যাঁ। আচ্ছা,
আপনি তো বলেছেন যে আপনাদের মহিলা আছেন, মহিলারা বেশি কথা বলবেন না।
সেদিন আমরা আসছিলাম তো আপনি বলেন মিথ্যা কথা কেন বলেন যে আমি ছিলাম না স্পটে বলে?
আমরা দেখেন, আমরা টাকা দিয়েছি, টাকা আনতে গিয়েছি না,
হ্যাঁ, টাকা আপনি টাকা দিয়েছেন বলে ওদের সাথে গিয়ে গালাগালি করবেন?
না, আমরা ওরকম আমাদের ট্রেনিং, আমাদের ট্রেনিং হয় না এরকম আমরা গালাগালি করব।
হ্যাঁ? গালাগালি করবেন ওখানে?
ভিডিও আছে তো দাদা আপনাদের কাছে, গালাগালি করছে
আপনাদের যা
হ্যাঁ,
ওখানে সিসিটিভি ক্যামেরাও আছে ওনাদের দোকানে।
সিসিটিভি ক্যামেরায়, সিসিটিভি ক্যামেরা না, মোবাইলেও আছে রেকর্ড।